रफ्ता रफ्ता हौले हौले दिल को चुराया तुमने, दिल को तो पता भी ना चला।
चोरी चोरी चुपके चुपके जादू जगाया तुमने, दिल का तो पता भी ना चला।
कभी हाँ कभी ना हम करते रहे।
আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম তোমাদের জন্য তুমি শুধু আমার স্টোরিটার নেক্সট পার্ট নিয়ে। চলো, বেশি কথা আমি বাড়াতে চাই না, তবুও বেশি কথা বলে ফেলি, তাই আর বেশি কথা বলবো না। তাই চুপচাপ তোমরাও সাবস্ক্রাইব করে বসে পড়ো। পরের দিন সকালবেলা তে তাড়াতাড়ি রেডি হয়ে অফিসের জন্য বের হয়। তের বাবা এসে বলে, কাল নাকি তোকে বোগম ফোন করে পাইনি, অনেকবার ফোন করেছে তোকে, তাই আমাকে জিজ্ঞেস করলো। আসলে ইচ্ছে করেই ফোনটি ধরে নিতে, আর তারপর কাল যার সামনাসামনি হয়েছিল ও, তারপরে আর ফোনে কথা বলার কথা মাথায় আসেনি। তে মাথা নাড়িয়ে বলে, ঠিক আছে বাবা, আমি আজ ফোন করে নেব। তে তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে বেরিয়ে যায়। ও প্রায় সবার আগে অফিসে পৌঁছেছে, তখন অফিস পুরো ফাঁকা। নিজের ডেস্কে গিয়ে ব্যাগটা রেখে একটু বসে। তখনই জাংকুক অফিসে ঢুকে। তে জাংকুককে দেখে চুপ করে থাকে। জাংকুক সেটা নোটিস করে আস্তে আস্তে তের কাছে এসে বলে, নিজের বসকে সকালে গুড মর্নিং উইশ করতে হয়, এই ভদ্রতাটাও কি জানেন না আপনি মিস কিম? তে রাগে কটমট করে তাকিয়ে আছে, মনে মনে বিড়বিড় করে জাংকুকের মুন্ডুপাত করে। তারপরে সামনে এসে বলে, sorry sir, good morning. Jungkook গম্ভীর হয়ে বলে, হুম মর্নিং, আমার কেবিনে আসুন। তে জাংকুকের পেছন পেছন ওর কেবিনে আসে। বিশাল পাহাড় সমান ফাইলের স্তূপ তের হাতে ধরিয়ে দিয়েছে জাংকুক। সব ভালো করে চেক করবেন, আর সব ফাইলগুলো স্টাডি করার আগে তার হিস্ট্রিটা ভালো করে জানবেন। আপনি তো আবার কোনো কিছু না জেনেই প্রেডিকশন করেন, এটা তো আপনার পুরনো অভ্যাস, তাই না? তে কটমট করে তাকায় জাংকুকের দিকে। ফাইলগুলো নিয়ে সামলাতে পারছে না ও। ফাইলগুলো নিয়ে বেরোতেই যাবে, হুড়মুড়িয়ে সব পড়ে মাটিতে। তাড়াতাড়ি করে ফাইল তুলতে গেল তে। জাংকুকও এগিয়ে আসে ওকে সাহায্য করতে। দুজনের মাথা একসাথে জোরে করে ঠোকর লাগে।
তে তো এক প্রকার চিৎকার করে উঠেছে, আহ কি হলো, খুব জোরে লেগেছে দেখি। জাংকুক তের মাথায় হাত দিতেই যায়। জাংকুক যে এখনো তেকে ভালোবাসে সেটা লুকোতে চাইলেও বেরিয়ে আসে। তে সরে যায় এক কদম। না স্যার, আমি ঠিক আছি। জাংকুক চুপ করে কিছুক্ষণ তের দিকে তাকিয়ে থাকে। আপনি আপনার ডেস্কে যান, আমি পৌঁছে দেবো কাউকে দিয়ে। না, এত উপকার করতে হবে না আপনাকে, আমি নিজেই পারবো বলেই তে এক প্রকার মুখ ঝামটি দিয়ে কষ্ট করে ফাইলগুলো নিয়ে বেরিয়ে যায়। জাংকুক তের দিকে তাকিয়ে বলে, তুমি আমার ভালোবাসাটা কোনোদিনই বুঝলে না তে। তে চাই জাংকুক যেন নিজেই ওকে অফিস থেকে তাড়িয়ে দেয়, তাই ও ফাইলগুলো নিয়ে কিছু পাতা নষ্ট করে দেয় ইচ্ছে করে। তারপরে জাংকুকের কাছে গিয়ে বলে, স্যার আসবো? তের মুখ দেখেই জাংকুক বুঝে গেছে নিশ্চয়ই কোনো ফোন দিয়ে এঁটেছে এই মেয়ে। তে কাঁদো কাঁদো মুখ করে বলে, স্যার ফাইলগুলো আমার থেকে খারাপ হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। জাংকুক ঠান্ডা মাথায় বলে ওঠে, দেন ল্যাপটপে কিছু ডেটা আছে, সেটা থেকে কপি করে ফাইলটা আবার বানিয়ে ফেলো, it's not a big problem. তে তো অবাক, জাংকুক তো খুব রাগ করে সবার উপরে, তাই শুনেছিল, আর সে ফাইল নষ্ট করে ফেললো তাও চুপ। তে অবাক হয়ে মাথা চুলকাচ্ছে। কিছুক্ষণ তাকিয়ে রইল জাংকুকের দিকে। জাংকুক চেয়ার থেকে উঠে তে সামনে এসে হাসি হাসি মুখ করে বলে, আমি আমার জানের ওপর রাগ করে থাকতে পারি না, কি করি বলো? তে হঠাৎ জান ডাকটা শুনে চমকে তাকালো। জাংকুক আবার নর্মাল হয়ে বলে, আপনি যান মিস তে, নিজের কাজ করুন। তে তাড়াতাড়ি রুম থেকে বেরিয়ে নিজের বুকে হাত দিয়ে দেখছে হার্টবিটটা এত ফাস্ট চলছে যেন বেরিয়ে আসবে। জাংকুক আমাকে জান বললো কেন? না তে, তুই আর জাংকুকের কথাই ভুলবি না। ও কি তাহলে আবার আমার কাছে আসার চেষ্টা করছে? না, এটা হতে দেওয়া যায় না। তের মাথায় একটা বুদ্ধি আসে। হঠাৎ ফোন বের করে বগমকে ফোন করে। বাপি তো বলেছিল ফোন করতে। হ্যালো বেবি, কেমন আছো তুমি? খুব মিস করছি তোমাকে আমি। বগম নিজের কান থেকে ফোনটা সরিয়ে ভাবলো, আমি ঠিক শুনছি তো? তে আমাকে বেবি বলছে। হ্যালো, কি হলো, কথা বলবে না তোমার সোনার সাথে? রাগ করেছো বুঝি? জাংকুক কেবিন থেকে শুনতে পাচ্ছে তে এত জোরে জোরে কথা বলছে। জাংকুক দরজাটা খুলে বেরিয়ে এসে বুকে হাত বেঁধে দাঁড়ায়। গম্ভীরভাবে তাকিয়ে আছে তের দিকে আর মনে মনে বলছে, বেবি দেখানো হচ্ছে আমাকে, দেখছি তোমার বেবিকে।
বোগম থতমত খেয়ে বলে, হ্যাঁ মানে আসলে আমি বলছিলাম, কি বলছিলাম আমি আমি না সব ভুলে গেছি। উফ, তুমি এত কিউট কেন? তুমি অনেক কিউট জানো তো। এবার জাংকুক তের সামনে এসে দাঁড়ায়। তে তাকিয়ে বলে, কিছু বলবেন sir? No no, you please continue. Jungkook হাসি হাসি মুখ করে বলে কথাটা। বোগম কিছুক্ষণ চুপ করে থেকে সুযোগ বুঝে বলে ওঠে, আমার সাথে কাল দেখা করবে তে? আরে শিওর, কোথায় দেখা করতে হবে বলো বেবি? আমি নিয়ে যাব তোমাকে একটা স্পেশাল জায়গায়, এইখানে সব থেকে বড় নাইট ক্লাবে। তে এইসব পছন্দ করে না, তে জানেও না কি হতে চলেছে কাল। জাংকুককে দেখানোর জন্য হ্যাঁ করে দেয় আর বলে, ও night club, how exciting. Jungkook অবাক হয়ে দেখছে তেকে আর ভাবছে, তে যাবে নাইট ক্লাবে, আবার কিছু গন্ডগোল পাকাবে এই মেয়েটা নিঘাত। তে এবার ফোনটা রেখে জাংকুকের দিকে তাকিয়ে বলে, পার্ক বোগম আমার উডবি, খুব ভালোবাসে আমাকে, আর আমিও। খুব তাড়াতাড়ি বিয়ে করব আমরা। আর যাই হোক, ভালোবাসা নিয়ে বাজি ধরে না ও। জাংকুক মাথা নিচু করে নিজের হাতটা মুঠো করে বলে, কেউ নিজে থেকে চোখ বুজে থাকলে তাকে দেখানো খুব মুশকিল। ভালো ভালোবাসা এত ছোট ব্যাপার না। বাই the way, আমাকে তো কেউ কোনোদিনও ভালোবাসেনি, তাই আমি বুঝি না এই ব্যাপারটা। তে জাংকুকের দিকে তাকিয়ে যেন চোখে চোখেই বলে ওঠে, ও আমি ভালোবাসিনি, মিথ্যুক একটা। জাংকুকও চোখ দিয়েই বোঝায়, ভালোবাসলে এত তাড়াতাড়ি ভুলে যেতে পারতে না আমায়। আমাকেও জানতে হবে তোমার উডবির ব্যাপারে। দুজনেই কিছুক্ষণ নীরবতা পালন করে। তারপরে জাংকুক বলে ওঠে, পার্সোনাল লাইফকে প্রফেশনাল লাইফের সাথে না জড়ালে ভালো হয়, তাই বাড়ির ফোন কলগুলো বাড়িতেই করবেন বলেই নিজের কেবিনে চলে যায়। তে হাসি হাসি মুখ করে বলে, আরও বেশি করে করব, যাতে আপনি বিরক্ত হন। যেটাতে আপনি বিরক্ত হবেন আমি সেটাই করব মিস্টার স্যার। জাংকুক নিজের কেবিনে গিয়ে বোগমের ব্যাপারে ইনফরমেশন বার করতে থাকে। ফেসবুক, ইনস্টা সব ঘেটে ফেলেছে। পার্ক বোগম ছেলেটা খুব একটা ভালো ঠেকছে না। ফেসবুকে যত বাজে বাজে ছবি আপলোড করেছে। তে ছেলেটাকে বিয়ে করবে? না না, এটা হতে দেওয়া যায় না, আমাকেই কিছু করতে হবে। ভাব জাংকুক ভাব। তে যেন কি বললো, কালকে ও নাইট ক্লাবে যাবে, তাও এই ছেলেটার সাথে। যদি ছেলেটার মতলব ভালো না হয়? না জাংকুক না, তেকে একা ছাড়া যাবে না।
দেখা যাক কি হয়। শুক্রবার ছুটির দিন, বগমের সাথে দেখা করতে হবে। একটু ইচ্ছে নেই তের, কিন্তু যেতে তো হবেই, ফোনে বলে ফেলেছে। একটা জিন্স আর টি শার্ট পরে রেডি হয়ে বেরিয়ে পড়ে বাড়ি থেকে। বগমকে গাড়ি করে পিক করতে আসে। একটু বেজার মুখেই উঠে বসে তে। তের মনে হয় কেউ যেন ওদেরকে ফলো করছে, তাও এতটা গুরুত্ব দেয় না ও। বগমের একটা বাজে স্বভাব আছে, মাঝে মাঝেই বিনা কারণেই তের গায়ে হাত দেয়, আর যেটা তের একদম পছন্দ নয়। তারা নাইট ক্লাবের সামনে এসে থামে রাত নয়টা বাজে। তে হঠাৎ করে বলে ওঠে, আমি যাব না, তুমি যাও, ভেতরে যেতে আমার ইচ্ছে করছে না। তে প্লিজ আজকের রাতটা স্পয়েল করো না। তে না না করাতে জোর করেই ওকে হাত ধরে টেনে আনে বগম। ভেতরে প্রচণ্ড লাউডে মিউজিক, কিচ্ছু শোনা যাচ্ছে না। তের ভালো লাগছে না এগুলো। একটা পাশে সোফাতে গিয়ে বসে পড়ে। কিছুক্ষণ বগমকে দেখতে পায় না। বেশ কিছুক্ষণ পরে বগম আসে ড্রাঙ্ক হয়ে। তুমি ড্রিঙ্ক করেছো? তোমার সাথে আমি আছি জেনেও তুমি এটা করেছো। তুমি জানো আমার এটা পছন্দ না। তাই নাকি বেবি? বগম পুরোপুরি ড্রাঙ্ক হয়ে গেছে। হঠাৎ করেই তের হাতটা ধরে ওকে টেনে তোলে। কি করছোটা কি? এরকম টানাটানি করছো কেন? ছাড়ো আমাকে, আমি বাড়ি যাব, আমার ভালো লাগছে না এখানে। কেন বেবি? তুমি নিজেই আমাকে বেবি বলে কাছে টেনে নিলে, এখন দূরে সরিয়ে দিচ্ছ? তের শরীরে হাত দিতে শুরু করে বগম। যত সরে আসতে চায় ততই জোরে চেপে ধরে ও তেকে, জোর করে কিস করতে যায়। তের চোখে পানি চলে এসেছে। ও কাঁদতে কাঁদতে বলে, প্লিজ ছাড়ো আমাকে। কিন্তু এত জোরে চেপে ধরেছে বগমকে যে ও নিজেকে ছাড়াতে পারে না। হঠাৎ বগম নাকে ঘুষি খেয়ে ছিটকে পড়ে মাটিতে, নাক দিয়ে রক্ত বের হচ্ছে। সবাই ডান্স করছিল, হঠাৎ থেমে যায় এইসব দেখে। তে বলে ওঠে, জাংকুক তুমি? I mean sir, আপনি এখানে? জাংকুক আবার বগমকে ধরে একটা সপাটে থাপ্পড় মারে। আবারও ছিটকে পড়ে বগম। এবার জাংকুকের হাত ধরে থামতে বলে। জাংকুকের প্রচন্ড মাথা গরম হয়ে গেছে, তাই রেগে বলে, তোমার সাথে কেউ উল্টাপাল্টা কিছু করলে আমি তাকে ছেড়ে কথা বলবো না। তে তুমি এই ছেলেটার সাথে বিয়ে করতে চাও? সবকিছুর মাঝে জাংকুক আপনি করে বলতেই ভুলে গেছে তেকে। তের চোখে পানি ছলছল করছে, জামাটা একটু ছিঁড়ে গেছে টানাটানিতে। তে প্রচন্ড ফর্সা, তাই তার হাতটা চেপে ধরায় অনেক জায়গায় লাল লাল দাগ হয়ে গেছে। জাংকুক তের জামাটা ছিঁড়ে গেছে দেখে নিজের ব্লেজারটা তেকে পরিয়ে দেয়। তে কাঁদতে কাঁদতে বেরিয়ে যায়।
বোগম এতটাই নেশা করেছিল যে উঠে দাঁড়ানোর মতো পরিস্থিতিতেও নেই। তেকে বাইরে এসে কাঁদতে দেখে জাংকুক বলে, গাড়িতে বসো। না, আমি ট্যাক্সি করে চলে যাব। আবার জেদ করছো তুমি? Just sit in my car. তে জাংকুকের ধমক খেয়ে উঠে বসে। হাতটা লাল হয়ে আছে। জাংকুক গাড়ি থেকে ফার্স্ট এড বক্সটা বের করে তারপরে তের হাতের যেখানে যেখানে লাল হয়ে গেছে সেখানে সেখানে মলম লাগিয়ে দেয়। ইনি তোমার উঠবি। হুম, খুব ভালো ছেলে। তা কবে বিয়ে করবে তোমরা? এত ভালো ছেলের সাথে তোমার বিয়ে বলে কথা। তে মুখ ঘুরিয়ে জানালার দিকে তাকিয়ে বলে, বিয়েটা আমি করতে চাই না। ও তাই বুঝি? না করতে চেয়েও এমনি এমনি বিয়ে হয়ে যাচ্ছে। তে চোখে পানি। তে চুপি চুপি বলে, আমি জীবনে একজনকেই ভালোবেসেছিলাম। জাংকুক তের দিকে তাকিয়ে বলে, আর আমিও। আবার মিথ্যে বলছো। জাংকুক তের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে। তে জাংকুকের দিকে তাকিয়ে বলে, আপনি কি তাহলে আমাকে ফলো করছিলেন? হুম, বলতে পারো কিছুটা, কারণ আমি জেনে বুঝে তোমাকে কোনো বিপদে পড়তে দেব না। তে অবাক হয়ে জাংকুকের দিকে তাকিয়ে ভাবে, এই ছেলেটা কি আমার জন্য এত চিন্তা করে? তাহলে সে আমাকে এত কষ্ট দিল কিভাবে? আমি কোনো ভুল করছি না তো? এর পেছনে কোনো অন্য গল্প নেই তো? জাংকুক তেকে বাড়ি অবধি ছেড়ে দিয়ে চলে যায়। তে বাড়িতে এসে শুয়ে শুয়ে জাংকুকের কথা ভাবছে, জাংকুক কিভাবে ওকে বোগমের হাত থেকে বাঁচিয়েছে। তে ভাবতে ভাবতে মুচকি হেসে ফেলে। তারপর আবার নিজেকে সামলে বলে, তুই কি পাগল হয়েছিস তে? তুই আবার জাংকুকের প্রেমে পড়ে যাচ্ছিস। তোর কি কোনোদিনও শিক্ষা হবে না? না, জাংকুককে আমার জীবনে আর আসতে দেয়া চলবে না। কিন্তু এই বোগম, ওকে বিয়ে করতে পারবো না আমি। আমাকে বাপিকে সব বলতে হবে। জাংকুক ঘরে বসে নিজের কাজ করছিল। দাদি আসে ঘরে। কতদিন হয়ে গেল আমার দাদু ভাইয়ের সাথে ঠিকভাবে কথাই হয় না। জাংকুক অল্প হেসে দাদিকে খাটে বসিয়ে আদর করে কোলে মাথা দিয়ে শুয়ে পড়ে। নিজের ট্যাবটা হাতে নিয়ে অফিসের কাজ করছে। তোর কাজটা এখন বন্ধ করবি? তোর সাথে কিছু কথা আছে। আরে বলো না, আমি শুনছি তো। অনেক দিন হয়ে গেল ওই মিষ্টি মেয়েটা আর আসে না কেন রে দাদু ভাই? জাংকুক উঠে বসে দাদির দিকে তাকিয়ে বলে, হয়তো আমাকে মনে পড়ে না আর, ভুলে গেছে। তোর খুব খারাপ লাগে না রে? আমার না ওকে তোর সাথে বেশ লাগতো, তোদের দুজনকে খুব সুন্দর মানাতো। জাংকুকের মনটা খারাপ হয়ে যায়, চোখের কোণে পানি চলে এসেছে, তাই মুখটা ঘুরিয়ে নেয়।
দাদি জাংকুককে নিজের দিকে ঘুরিয়ে বলে, তুই বলতিস তোর জীবনে ভালোবাসা বলে কোনো বস্তু নেই, কিন্তু আমি জানি তুই ওই মেয়েটাকে ভালোবাসতিস। তাই তোর মা এখন মেয়ে দেখতে বললেও তোর ইচ্ছে করে না, তাই না রে দাদু ভাই? জাংকুক দাদিকে শক্ত করে জড়িয়ে ধরে। দাদি মাথায় হাত বুলিয়ে দেয়। জাংকুক চুপ করে থাকে, দাদির কথার কোনো উত্তর নেই তার কাছে। তে অফিসের জন্য বেরোতেই যাচ্ছিল, তখনই বোগমের ফোন। ফোনটা ধরেই তে বলতে শুরু করে, ভালো করে শুনে নাও, এই বিয়ে আমি করতে পারবো না। একটা বাজে লম্পট ছেলের সাথে আমি কিছুতেই থাকতে চাই না। তাই নাকি? নাকি ওই প্রেমিক অফিসের বসকে এখন পছন্দ হয়েছে? কি? আমি এর বদলা নেব, আমার গায়ে হাত তোলা তোমার ওই বসকে বলে দিও। আর বিয়ে তো তোমাকে আমাকেই করতে হবে মামনি, তোমার বাবাকে না হলে পথে বসতে হবে, বুঝলে? আমার বাবার হাতেই তো তোমার বাবার সবকিছু। চুপচাপ বিয়েতে রাজি হয়ে যাবে। আর তোমার বাবাকে কালকের ঘটনায় কিছু বললে খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম। তুমি কি আমাকে ব্ল্যাকমেইল করছো? ধরে নাও তাই করছি। তো শোনা, আর মাথা গরম করে লাভ নেই, বিয়ে তো তোমাকে আমাকেই করতে হবে। তে অফিসে বসে বসে বগমের কথা ভাবছে। বগমের সাথে কিছুতেই সে সারা জীবন কাটাতে পারবে না, কিন্তু কি করে মুক্তি পাবে সেই চিন্তা নিয়েই ব্যস্ত। জাংকুক অফিসে ঢুকে দেখে তে মুখ কাচুমাচু করে বসে আছে। জাংকুককে দেখে উঠে দাঁড়িয়ে বলে, গুড মর্নিং স্যার। হুম, মর্নিং। কি হয়েছে, কোনো কিছু নিয়ে ডিস্টার্ব? No sir. Jungkook তের কাছে এসে বলে, কাল বিদেশ থেকে কিছু ক্লায়েন্ট আসবে, তো অফিসকে ডেকোরেট করতে হবে। আমি চাই তুমি করো। ভালো করে পার্টির অর্গানাইজড করতে হবে, যেন ওনারা ইমপ্রেসড হয়ে যান আর আমাদের সাথেই ডিলটা করেন। পারবে তো? হ্যাঁ পারবো স্যার। ওকে, তাহলে আজ থেকে কাজ শুরু করে দাও, হাতে বেশি সময় নেই। কথা বলতে বলতে জাংকুকের চোখ যায় তের হাতের লাল দাগগুলোর দিকে। জাংকুক মৃদু স্বরে বলে ওঠে, এখনো কি ব্যথা আছে? একটু একটু, বলে মাথাটা নামিয়ে নেয় তে। জাংকুক তের চোখের দিকে তাকিয়ে কিছু বলতে পারে না। তে যে সব অধিকার কেড়ে নিয়েছে জাংকুকের কাছ থেকে। জাংকুক নিজের অনুভূতি সংযত করার চেষ্টা করে দ্রুত পায়ে নিজের কেবিনে চলে যায়।
चोरी चोरी चुपके चुपके जादू जगाया तुमने, दिल को तो पता भी ना।